সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে শনিবার, আজ শনিবার ৬ জুলাই ২০২৪ এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো চলেন কিছু বাছুর দামের ধারণা দেব আপনাদের। কি ভাই, গরু খুব দুষ্টুমি করতেছে? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেয়াদবি করো না। আচ্ছা, এই যেখানে একটা দেখছিলাম। ভাইয়া কি অবস্থা, কত চাচ্ছিলেন?
চাচ্ছি 90,
90। কত বলে?
75, 80।
75, 80। 80ও বলছে, তাও দেবেন না ভাই? ওরে বাবা, তাহলে কত হলে দেওয়া যায়? আর 1000 উপরে, 81। এই দেখছেন, এটা সর্বশেষ 81,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। তবে সাইজটা বেশ সুন্দর, যদিও কালারটা একদম টুকটুকে লাল কালার না। এটা আনুমানিক বয়সটা কেমন হবে বলেন তো? কয় মাস হবে? 8-9 মাস। ঠিক আছে। ভাইয়া কি অবস্থা, লালটা কত? লালটা চাওয়া দাম 72।
এই সাইডো সাইডো তোমার যে আবদারি না তিনটা
কি অবস্থা, কত কি বলে কাস্টমারে? কত বলে?
60 62।
60-62। কত হলে বিক্রি করা যায় ভাই? 64, 64, 65, 64, 65 হলে এটা বিক্রি করতে চলছে। এইখানে দেখছি দাম চলছে। বলছিলেন দাম ভাই? দাম বলছিলেন? দেখা দেখি চলছে।
এই গেল এই গেল।
এখানে আমরা কিন্তু একদম অফসাইডে রয়েছি, আমরা ভিতরে যাব একটু পরেই। দাম চলছে, কত কইতাছে? 70 কয়। আর আপনারা কত চাইছেন?
75 চাই,
75। মানে দেওয়া যাবে কততে ফিনিশিং?
73 74।
73, 74 হলে এটা বিক্রি হবে।
৭৩ ৭৪। আমরা আসসালামু আলাইকুম। এ পাশে একটা শাহিওয়াল দেখছি, লাগলো ভাই।
আমার তিনটে করে ভিডিও করে ছাড়ি দেন ভাই 78 দাম।
কত কত ভাই? ৭৮। আজকের বাজার কেমন মনে হচ্ছে বলেন তো?
আজকে বাজার মোটামুটি
মোটামুটি দাম। কত হলে দেওয়া যাবে শেষে?
এই যে মাঝখানে লাস্টে।
আর এখন পর্যন্ত কত বলছে বললেন ভাইয়া? ৬৮। কত চিন্তা ভাবনা লাস্ট বেচা কেনার? ৭০-৭২ হলে এটা দিয়ে দেবেন। ৭০-৭২ হলে এটা বিক্রি হবে। এই বাচ্চাটার দাম কত চাচা? ৫৫ চাওয়া। কত বলে? কত?
45 46।
৪৫ ৪৬। কত হলে দেওয়া যায়?
টার্গেট তো 50।
৫০ পর্যন্ত। ৫০ পর্যন্ত হলে এইটা বিক্রি। আর এখান থেকে কম বেশি হবে না?
ওটা কোয়া যাবে বাজারের কথা।
মানে সর্বশেষ ৪৫ দেওয়া যায় না?
45 46 দিবে রাই।
৪৬, ৪৭ এরকমই। ৪৭ পর্যন্ত হলে বিক্রি করবেন। হয়ে গেছে ভাইয়া? হয়ে গেছে?
হয়েছে।
কত হয়েছে বলা যাবে?
1 লাখ 3।
১,০৩,০০০। এই যে এটা ১,০৩,০০০-এ কিনছে।
এটা আবার কোথায়? আমবাড়ি যাবে? আমবাড়ি কোথায় যাবে? আমবাড়ি। 1,03,000। কেমন বাজার, কেমন আজকে ভাইয়া?
বাজার বেশি বেশি কিনি বেশি বেচতে লাগছে,
বেশি বেশি কিনে বেশি বেচতে হবে। 1,03,000-এ কিন্তু এটা হয়ে গেছে।
আরে এক রোগ মুক্ত একবার বন্যা
লেভেল দেখছো, লেভেল দেখছো, দেখছো?
দাম চাইলে
কত কত বললেন, কত বললেন? তাহলে পরে শোনাবো। ও আচ্ছা আচ্ছা, এখন দাম চলতেছে। এটা কিন্তু ল্যাম্পি হয়েছিল দেখছেন।
হ্যাঁ,
ওটা কত হলে দেওয়া যাবে চাচা? কত? ও তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।